একজন আরেকজনের দিকে তাকিয়ে চোখের এক্সপ্রেশনে কি বোঝাচ্ছেন শাকিব বুবলি, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি। শুধু শাকিব বুবলি সিনেমার অভিনয় শিল্পী নয়, বাস্তব জীবনেও তারা পবিত্র বন্ধনে আবদ্ধকৃত স্বামী স্ত্রী। তবে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে মান অভিমান চলছিল, যে কারণে ব্যক্তিগত দ্বন্দ্বকে কেন্দ্র করে একজন আরেকজনের থেকে আলাদা ছিলেন। তবে ইতিমধ্যেই সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নিজেদের মান অভিমান ভুলে গিয়ে চিত্রনায়িকা শবনম বুবলিকে গড়ে তুলে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, আর তারই ধারাবাহিকতায় ইতিমধ্যেই বাড়ির ছাদে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলিকেও দেখা গিয়েছে, যেখানে দেখা যায় একজন আরেকজনের দিকে তাকিয়ে চোখের এক্সপ্রেশনও কি যেন বোঝাচ্ছেন। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের মুখে ভেসে উঠেছে হাসির উজ্জ্বল নক্ষত্র। এমনই একটা স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।